krishi twenty four আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নার্সারিতে আমরা চলে আসলাম। তো এখানকার যে উন্নত উন্নত মানের যে চারাগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আজকে এক এক করে দেখানোর জন্য চেষ্টা করব। তো দর্শক, বর্তমানে আপনারা জানেন বাংলাদেশের সর্ববৃহৎ নার্সারি হচ্ছে আমাদের এই সুন্দরবন নার্সারি। তো বর্তমানে এই সুন্দরবন নার্সারিতে আমরা ভ্যারাইটিস কিছু গাছ রয়েছে, সেই গাছগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো আপনারা এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের এখানে যে পেয়ারা গাছ রয়েছে এবং উন্নত মানের আম গাছ রয়েছে। এই আম গাছগুলো হচ্ছে যে আমগুলো রয়েছে সেই আমগুলোর চারা রয়েছে এবং পার্সেন্ট কমলার চারা রয়েছে। আর এখানে সামনে রয়েছে আরো কিছু উন্নত মানের মালটার চারা। এই যে মালটার চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মালটার চারা। আর এছাড়া সামনে তো ইয়ার তো কলাই লাইফ তো ইয়ার তো কলাই লাইফ।
যে দুর্গা সাইডে।